লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক চাপান উতর বাড়ছে জেলা জুড়ে। শাসক থেকে বিরোধী সকলেই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ লোকসভা নির্বাচনে। লোকসভা নির্বাচনকে ঘিরেই উন্মাদনা দেখা যাচ্ছে সমস্ত দলগুলির কর্মীদের মধ্যেই। বাঁকুড়া এক নম্বর ব্লকের ধলডাঙ্গাতেই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তীর হয়ে নির্বাচনী সভা করলেন শ্রমিক সংগঠনের কর্মীরা। আর সেই সভাতেই দেখা গেল এলাকার নব্য থেকে পুরনো সমস্ত কর্মীদেরকে। দু হাজার উনিশের লোকসভাতে তৃণমূলের ভরাডুবি হয়েছিল বাঁকুড়া লোকসভাতে, তা নিয়েও উঠেছে নানান কথা, গোষ্ঠী কোন্দল এসেছে প্রকাশ্যে। তবে কি এবারে ঘরের প্রার্থীকে জেতাতে নব্য থেকে পুরনো সকলেই কোমর বেঁধেই নেমে পড়েছেন নিজেদের অস্তিত্বকে বজায় করতেই, তা নিয়েও উঠছে নানান মহলে নানান।